نحمده وأصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মুবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালফতে সুলতানি ফয়াজ আমার কালবে আসুক। হক মাওলা আলী মুশকিল কুশা, হক মাওলা আলী মুশকিল কুশা, আল্লাহ ইয়া আলী মুশকিল কুশা, হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম, ওয়াজহু মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের শাহনশাহের দরবারে জানাই লাখ কোটি সেজদা, লাখ কোটি দরুদ ও সালাম। আয় রব্বুল আলামিন, আমাদেরকে তোমার নাম জপার তৌফিক দান করো। তোমার হাবিবের ভালোবাসা, পাক পাঞ্জাতনের ভালোবাসা আমার হৃদয়ে দান করো। আল্লাহ, আমাদের হৃদয়ে তোমার হাবিবের ভালোবাসা হৃদয়ে জারি করে দাও। আল্লাহ, আমাদের কালবের দরজাগুলা খুলে দাও। আমাদের কালবে তোমার এই নামের জিকির আজকার জারি করে দাও। তো আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আপনি প্রশ্ন করলেন যে ভক্তের সাধন, আমি নিজেই ভক্ত হইতে পারছি কিনা জানি না, আল্লাহ পাক ভালো জানে। আমার মোর্শেদ কেবলা হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে জানেন। মাওলা আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম, মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের আশিক হতে পারছি কিনা, এটা মাওলা আলী মুশকিল কুশা হায়দারে আলী জানেন। আমার স্রষ্টা আমার অন্তরে, তেমনি ভক্তের অন্তরে থাকতে হবে মোর্শেদ। ভক্তের সাধনই হলো মোর্শেদের চেহারা মোবারক, তার ধ্যান যোগে, তার চলাফেরার মাধ্যমে, তার বলার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, তার মোর্শেদের হাজির নাজির রেখে ভক্তের চলাফেরাই সাধন। সকল সাধনের ঊর্ধ্বে হলো আপন আপন মোর্শেদের চেহারা মোবারক।
কাছে রাখা। এই ভজ্জকটা যদি কোনো ব্যক্তি তার মোর্শেদের চেহারা যদি সামনে রাখে, সে সাধন করলেও সে আর সাধন কি করবে? ভক্তের আবার সাধন কি? সাধনই একটা, সেটা হলো মুর্শিদপুরে ডুবে থাকা। অনন্ত জ্ঞানের জ্ঞানান্বিত হইতে পারলে মুর্শিদপুরে ডুবে থাকতে হবে। যেই জ্ঞান দুনিয়ার কোনো পাঠশালা, ইউনিভার্সিটিতে পড়াশোনা করা হয় না, পুঁথিগত বিদ্যার বাহিরে হলো এলমে মারিফতের জ্ঞান। সেই জ্ঞান অর্জন করতে চাইলে ভক্ত, সেটা হলো মোর্শেদের বজ্জক, অর্থাৎ চেহারা মুবারক তার সামনে হরদম রাখতে হবে। আর ভক্ত মোর্শেদের চেহারা মুবারক যদি সামনে রাখে, মোর্শেদ তাকে সুখে দুঃখে সকল পর্যায় সাধনে তাকে দেখতে পাবে। দেখা গেল মোর্শেদ যদি তার স্বরূপে থাকে, মোর্শেদ যদি তার স্বরূপ সাধনের মাধ্যমে ডুবে থাকে, আর ভক্তে যদি তার চেহারা মোবারক দেখতে থাকে, তাহলে ওই ভক্তের ছবিটাও তার হৃদয়ের মাধ্যমে ভাসতে থাকবে। এজন্য আমাদের মোর্শেদ কেবলা হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কি বললেন? যে ভিন্ন জাত একটি ফুল যদি গোলাপের সনে রেখে দেওয়া হয়, কিছুক্ষণ থাকার পরে নাকে নিলে গোলাপের ঘ্রাণ বলবে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তদ্রূপ আল্লাহ অলির কাছে থাকতে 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 অলির চেহারা মুবারক, পীর সাহেবের চেহারা মুবারক ভাসাইতে ভাসাইতে দেখা গেল যে তার চেহারাই হয়ে যাবে নূরময়। তার চেহারা থেকে একজন মায়াবী একটা জ্যোতি বাইর হইতে থাকবে। সেই জ্যোতিটা নিজের চোখেও পড়বে, আশেপাশে রাস্তা দিয়ে হাইটে গেলেও তা লোকে তাকে দৃষ্টিতে দেখবে, সেই ভক্তকে দেখবে। কেননা মোর্শেদের ফায়াজ যদি তার কালবে আসে, তাহলে আসবে। ওই ফায়াজের বরকতে, এই ফায়াজটুকু যখন দেখবেন যে আপনাকে মানুষ বেশি বেশি নজর করছে, নিশ্চয়ই আপনি শুকরিয়া জানাবেন, আল্লাহ ও রাসূলের মতে পথে আপনার মোর্শেদ আছেন, আছেন বিধায় আপনি ফয়াজ পাইতেছেন, আপনার দিকে মানুষ লক্ষ্য করতেছে।
আপনি কি করতেছেন, আপনার চলাফেরা, আপনার বলা, আপনার খাবার দাবার, আপনার সব কিছু। ভক্তের সাধনটাই হলো মোর্শেদের স্বরূপকে তার নয়নে আয়না বরাবর করা। কিন্তু পায়রা ছাড়া আয়না বরাবর করতে হবে। পায়রা দিলে ছবি দেখা যায়, নিজের ছবি, আর পায়রা ছাড়া গ্লাসের মাধ্যমে দেখা যাবে না কিছু, এফিট হেফিট দেখা যাবে। তাহলে মোর্শেদের চেহারার মাধ্যমে তাকাইলে সে যখন তার ছবি দেখতে পারবে, তখন সে বুঝতে পারবে যে না, আমার মোর্শেদের বজ্জক আমার সামনে আছে। ভক্তের সাধন নানান কিছু করে হয় না, ভক্তের সাধন গোলামির মাধ্যমে হাসিল করতে হয়। ভক্তের সাধন কোনো চিল্লার মাধ্যমে বা কোনো সেজদার মাধ্যমে নয়। আল্লাহ ও রাসুলকে হাজির ও নাজির রেখে কি গোলামির মাধ্যমে ভক্তের সাধন করতে হয়। আর ভক্ত সে ব্যক্তি যে নিজের 16 আনা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সব কিছু ত্যাগ করে সে তাকে ধরে নিয়ে মোর্শেদের হাতে অর্পণ করতে পারছে, সেই ব্যক্তি ভক্ত। পিছু টান নেই তার, টাকা পয়সা, বাড়ি গাড়ি, এমনি মুখে মুখে ভক্ত না। হ্যাঁ দয়াল, সব কিছু আপনার, কিন্তু উরসের সময় দেখা গেল, হ্যাঁ, অনেক পীর সাবরা হয়তো ফোন দেয় বা চিঠি দেয়, কিন্তু আমাদের দরবারে এটা নাই, আমি আবার এটা পছন্দ করি না। হ্যাঁ, যার ভালো লাগে আসো, যার ভালো না লাগে আসো না। তো এখানে দেখা গেল কি, কিছু মানুষ, দুই একজন মানুষ পাওয়া যায় মোর্শেদের বাড়ির উরস মুবারকে, মিলাদ ও মাহফিলে, যেমন 12ই রবিউল আউয়াল, হ্যাঁ, এই মেরাজুল মমিনি, হ্যাঁ, 27শে রজব, এরকম বিভিন্ন দিনগুলা তারা আগে জানতে চায়। কুরবানি, কুরবানি করে ফেলে তার মন প্রাণকে, তার লোভ মোহ মায়াকে কুরবানি করে তার মোর্শেদের কাছে আইসা, হ্যাঁ, বসে। মোর্শেদ যা বলে তা শ্রবণ করে, এটার দিকে সময় দেয়, ওই হলো ভক্ত। আর ভক্তের সামনে স্বর্ণ পড়ে আছে, হীরা পড়ে আছে, এই সমস্ত কিছুর দিকেই লোভ করছে না।
ওই বাড়িটা করবে, ওই এটা কিনবে। এখনের ভক্তরা তো শুধু পেট বেদনা আর মাথা বেদনা বালা হওয়ার জন্য আসে বাবাজিরার কাছে। হ্যাঁ, ওই বাড়িটা কিনতাম, নমিনেশনের পেপার পামু কিনা, ওই সমস্ত জিনিস নিয়ে ভক্তরা আসা যাওয়া করে। কিন্তু অরিজিনাল যারা ভক্ত, তারা ওই সমস্ত দুনিয়ার, আগেই বলছি, কোনো পুঁথিগত বিদ্যার বাহিরে যেই জ্ঞান, সেই জ্ঞানের নাম হলো এলমে মারিফতের জ্ঞান। তো ওই সমস্ত জ্ঞান অর্জন করার জন্য যে ভক্তরা আশেপাশে চারদিকে বসে থাকে, ওই দিকে বসে থাকে, ওই দিকে বসে থাকে, যতই দূরে থাকে মোর্শেদের চেহারা বজ্রকে রাখে। ভক্তের সাধনই হলো মোর্শেদের চেহারাকে কি করবে? তার যুগল চরণে ক্যামেরার মাধ্যমে, প্রেমের মাধ্যমে সে যেন যেদিকেই তাকায়, যেদিকেই তাকায় দেখবে তার ছবি, মোর্শেদের ছবি। আমি যেদিকে তাকাই দেখি তোমায়, তুমি যে প্রেমের কারিগর, জেনেছি গো আমি। যেদিকে তাকাই দেখি তুমি, হযরত শাহ সুলতান রুমি, যেদিকে তাকাই দেখি তুমি। ওই যেদিকেই ঘুরায় সেদিকেই যেন মোর্শেদকে দেখতে পায়। উনি হলেন প্রেমের কারিগর। উনি আল্লাহকে তোমার আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে। একজন আল্লাহর অলির কাছে না গেলে আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা নাই। আর সেই রাস্তার মাধ্যমে, মোর্শেদের মাধ্যমে থাকতে হবে পাঞ্জাতনের জ্ঞান। সেই জ্ঞান হরণের জন্য ভক্ত, হ্যাঁ, কি করতে হবে? অনেক জ্ঞানী লোকে বলেছে, পীরের বাড়ির চৌকাঠটা বালিশ হিসাবে ব্যবহার করলে পরে দেখা যাবে কি, মোর্শেদের চরণ ধুলি লাগতে পারে গায়ে। আর সেই মোর্শেদের চরণ ধুলি যদি গায়ে লাগে, তাহলে তোমাকে দেখতে মানুষ চেয়ে থাকবে, দেখলে মানুষ চেয়ে থাকবে, তোমার কাছে আইতে চাইবে মানুষ। এই হলো আজকের ভক্তের, হ্যাঁ, যে বিষয়টা নিয়ে বলছিলাম। আরও ভক্ত আছে, এমনও ভক্ত আছে গাছের আগায় উঠে আর বইসা রয়েছে, পীর ছাড়া আর কোনো কিছুই দেখে না। সে যত কিছু আছে পীর ছাড়া কিছু দেখে না। সাগরের ঢেউয়ের মাধ্যমে বসে আছে, হ্যাঁ, মোর্শেদ ছাড়া আর কিছু দেখে না। আল্লাহ পাক আমাদেরকে জানার জ্ঞানের তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিটি মানুষকে ওই জ্ঞান দান করে, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াতের জ্ঞান যাতে দান করে, আহলে কিতাবের জ্ঞান যেন দান করে। আহলে কিতাব ছাড়া আল্লাহ, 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 তুমি আমাদেরকে সূক্ষ্ম জ্ঞানী না বানায়া, আল্লাহ, তোমার হাবিবের প্রেমিক না বানায়া কবরবাসী করিও না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।